Hello people of the world, Assalamu alaikum. I am Nafiul Islam and I am a food lover. I will introduce a lot of foods through my channel. আজ আমার ব্লগটিকে আমি মোট তিনটি ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে আপনারা দেখতে পাবেন আমাদের নতুন বাড়ি, যেটা এখন আন্ডার কনস্ট্রাকশন। দ্বিতীয় ভাগে দেখবেন আমার দুপুরের খাবার এবং তৃতীয় ভাগে দেখবেন রাতের ডিনার মেনু। তো দেরি না করে শুরু করা যাক, let's go. এটা আমাদের প্রবেশ পথ, যেটা মূল কমন রুম। এটা হচ্ছে আমাদের গেস্ট রুম, এটা কিচেন, এটা হলো বেবি রুম, এটা একটা মাস্টার বেড, এটা একটা সাউথ সাইড ফেসিং বারান্দা, এটা হচ্ছে আমাদের কমন স্পেস, এটাও একটা মাস্টার বেডরুম।
এটা হলো আমাদের স্টাডি রুম, এটা একটা এক্সট্রা রুম। বন্ধুরা, এই বাসায় এসে আমার দুপুর হয়ে যায়, তখন আমার আর ভাত খেতে ইচ্ছা করছিল না আজকে, তাই আমি অর্ডার করলাম chicken spicy pasta local online সার্ভিসে, এবং লোকাল অনলাইন সার্ভিসে অর্ডার করে নিয়ে আসলাম আমার ফেভারিট chiken spicy pasta. এতে রয়েছে pasta, chicken, tomato sauce, mayonnaise এবং আরও কিছু স্পাইস। এটা খেতে একটু বেশি ঝাল হলেও খুব টেস্টি। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই এটা টেস্ট করবেন। এর দাম পড়েছে একশো পঞ্চাশ টাকা আর ডেলিভারি চার্জ চল্লিশ টাকা। সর্বমোট আমার পড়েছে একশো নব্বই টাকা। বন্ধুরা, যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নিন আমাদের চ্যানেলটা এবং দেখতে থাকুন আমাদের সাথে। আমরা আপনাদের জন্য নিয়ে আসবো আরও অনেক video. Please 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 subscribe the channel.
এটা খেতে খুব টেস্টি ছিল ফ্রেন্ড, আমার সত্যিই খুব ভালো লেগেছিল এটার টেস্টটা। যারা চিকেন পাস্তা খেতে পছন্দ করেন তারা স্পাইসটা একটু চেখে দেখবেন, এটা খেতে সত্যি খুব মজা লাগে। আমার ওয়াইফ এটা খেতে খুব পছন্দ করে, কারণ ও একটু স্পাইসি খেতে পছন্দ করে। বন্ধুরা, আজ রাতের খাবারে আমার সাথে গেস্ট থাকায় চলে গেলাম একটি রেস্টুরেন্টে। অনেক দিন পর এই প্যান্ডেমিক সিচুয়েশনে একটা রেস্টুরেন্টে গেলাম। স্টার্টারে নিলাম chicken corn soup, এতে রয়েছে চিকেন কর্ন এগ। স্বাদটা ছিল এক কথায় অসাধারণ, মন ভোলানো স্বাদ ছিল এটাতে। আমরা এক বল অর্ডার করেছিলাম, দাম পড়েছিল তিনশো টাকা। তিনজন থাকায় অনায়াসে খেতে পেরেছি, চারজন হলেও এটা খেতে পারবেন। তবে এটা আসলে মনোপুত হওয়ার ব্যাপার, কারণ এক একজনের খাওয়ার স্টাইলটা এক এক রকম। সুতরাং চারজন যদি সেম খান তাহলে খেতে খুব ভালো, মানে খেয়ে খুব মজা পাবেন এবং ভালো মতো খেতে পারবেন এবং পরিমাণটাও ভালো হবে। এর চিকেনগুলো ছোট ছোট টুকরো করে দেওয়া ছিল এবং খুব ভালো লেগেছে আমার সাইজটা। সাইজটাও ভালো মান ছিল, সাইজটার মান অত ছোট ছিল না, মিডিয়াম সাইজের ছিল এবং ভালো ছিল। বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
এবার মেইন কোর্সের পালা। মেইন কোর্সে আমরা অর্ডার করেছি egg fried rice, beef sizzling, mixed vegetable with pawrn and chicken fry restaurant style. এতে ব্যবহার করা হয়েছে কক মুরগি। বিফ সিজলিংয়ের স্বাদটা এক কথায় অসাধারণ। এর ভিতরের মাংসগুলো খুব সুন্দর করে রান্না হয়েছে এবং সসটাও খুব সুন্দর করে মেখেছিল মাংসটার গায়ে। খুব সুন্দর লেগেছে খাওয়ার বিফ সিজলিংটা। ভেজিটেবলটাও খুব সুন্দর লেগেছে আমার কাছে। ভেজিটেবলগুলো সিদ্ধ খুব সুন্দর হয়েছে। ফ্রাইটাও আমার কাছে খুব সুন্দর লেগেছে। বন্ধুরা, আমরা রাইস বল অর্ডার করেছিলাম, যার দাম পড়েছে তিনশো পঞ্চাশ টাকা। Chicken fry six piece order করেছিলাম, দাম পড়েছে তিনশো টাকা। ভেজিটেবল পড়েছিল তিনশো পঞ্চাশ টাকা। বিফ সিজলিংয়ের দাম ছিল পাঁচশো টাকা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন, please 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 subscribe the channel. বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। বন্ধুরা, আজকের মতো বিদায়। Thank you for watching. R please যারা নতুন দেখছেন, আবারও বলছি, please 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 subscribe the channel. এবং নতুন কোনো খাবার যদি আপনাদের পছন্দ থাকে বা সেই খাবার সম্পর্কে আপনারা জানতে চান, প্লিজ কমেন্ট করে জানান। আমরা চেষ্টা করব সেই খাবারটিকে আপনাদের সামনে তুলে ধরতে। সো বন্ধুরা, গুড বাই।